তোমরা সবাই দেখো।
তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে কেন ভিডিওটা নিয়ে আসলাম, পুরো ভিডিওটা সম্পূর্ণ আজকে দেখো কিন্তু, ঠিক আছে? আমরা যখন লাইভে আসি গাইস, তোমরা অনেক রকম অনেক কথা বলো, ঠিক আছে? তো তোমাদেরকে একটা কথা বলতে চাই গাইস, লোকের অনেক রকম অনেক সুবিধা আছে, ঠিক আছে? অসুবিধা সুবিধা আছে। তোমাদের কি অসুবিধা আছে অসুবিধা আছে সেটা তো আমরা জানি না গাইস, ঠিক আছে? তোমরা যখন আমরা লাইভে আসি অনেকজনে ভালোবাসা দাও, অনেকজনায় বুঝে কথাগুলো, ঠিক আছে কি না? না বুঝানো গাইস, অনেক লোক আছে যে বুঝে, বুঝার পর মানে কমেন্ট আর কি করে, আর কেউ কি মানে বুঝেই না বাংলা ভাষা আর কি, বাংলা ভাষা বুঝে না, হিন্দি ভাষাও বুঝে না, ইংলিশ ভাষাও বুঝে না। তাদেরকে আমি বলছি গাইস, লোকের অসুবিধা সুবিধা তোমরা বুঝো না গাইস, ঠিক আছে কি না? তো যে যেমন পারো সে তেমন লাইফে যখন আসো কমেন্ট করে যাও। তো কি বলবো আর কিছু বলার মতন নেই গাইস। তো ঠিক আছে, তোমরা তোমাদের মতন কমেন্ট করতে থাকো গাইস, আর আমরা আমরা আমাদের আমাদের মতন যেইভাবে পারবো ওইভাবে ভিডিও করবো গাইস। তো তোমরা সবাই কেমন আছো, ভালো আছো কি না খারাপ আছো অবশ্যই কমেন্টে জানাবা। আর তোমাদের বৌদি
শুকায় তো কাঠ হয়ে গেছে, তোর বড় হয় না।
শুকায় গেল তোমাদের বৌদি, ঠিক আছে কি না? তো এই কথাটা বলতে চাইছিলাম, অন্য কিছু তোমরা ভাবো না আর কি।
বুলডোজার ওষুধও তো খেতে পারি না।
দেখতে পাচ্ছ গাইস, গ্রাম এলাকা গাইস, পুরোটাই একদম কি সুন্দর সুন্দর।
ধানে ধা
তোমাদেরকে ভিউটা আমি দেখিয়ে দিই একবার, পিছনটা ক্যামেরা দিয়ে তাহলে বুঝতে পেরে যাবে। দেখতে পাচ্ছ গাইস, পুরোটাই সবুজ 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 ধানগুলো দেখো,
আর সোনায় সোনা সোহাগা হবে।
দেখছো ধান পুরোটাই সবুজ একদম, কি সুন্দর ভিউ আসছে দেখো গাইস। এইটা আমাদের হচ্ছে গ্রাম গাইস, আর এই সাইডে বাসে ঝাড়টার পরে আমাদের বাড়ি আছে। আর দেখতে পাচ্ছ আমাদের কাপালি, আমাদের কাপালি, এর নাম একটা ভালো নাম আছে, কিন্তু ভালো নামটা বলবো না, ঠিক আছে?
এ খেয়ালটা মনে রে, চুপ থাক। এটা নিয়ে নিব
তো দেখতে পাচ্ছ গাইস, আমরা এখন মানে জঙ্গলের দিকে আসলাম ঘুরতে।
ঘুরতে।
আজকে বিকালবেলার দিনটা ভালো আছে, তো বিকালবেলা আসলে কি ঠান্ডা ঠান্ডা লাগে গাইস। আর এইটা হচ্ছে পুকুর, আর এই পুকুরে আমরা ডেলি স্নান করি মাঝে সাঝে।
এই পুকুরে আমরা স্নান করি।
এই পুকুর থেকে তোমাদেরকে ভিডিও টিডিও দিই আর কি গাইস, ঠিক আছে কি না? সব রকমের ভিডিও দিই,
আমরা মার্শাল টার্সাল নেই আমাদের বাড়িতে গাই, আমরা এই পুকুরে স্নান করি, খাওয়া। গাছটা মরেই গেল রে, কাঁঠালের গাছটা জল কমে না।
কি বলবো গাইস। আর দেখতে পাচ্ছ গাইস, পুকুরটা কিন্তু সেই আছে। এইদিকে সিঁড়ি টিড়ি দিয়ে বাঁধা আছে গাইস।
এটা একটা দাদার পুকুর হয়।
এটা একটা দাদার পুকুর হয়ে কি গাইস।
আর এদিকে হচ্ছে লেবু।
এটা লেবু গাছ,
আমার একটু মোবাইলটা ল্যাগ করছে গাইস। তো ঠিক আছে গাইস, সবাই মিলে ভালো থাকো, বাই বাই, টাটা। আর যেগুলো এগুলো কথা গাইস তোমরা বলো সবাই, আমি সবারই কথা শুনি, আমরাও চেষ্টা করি, সুবিধা ও অসুবিধা সবারই আছে গাইস। প্লিজ একটু চিন্তা ভাবনা করে সবাই মিলে একটু কমেন্ট করবা গাইস, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো। হ্যাঁ, আমাদের কাছে যদি কোনো, যদি তোমরা যদি আমাদের কোনো ভুল হয় গাইস, তো আমরা ওটা শুধরাবার চেষ্টা করব, ঠিক আছে কি না? এই তোমাদের বৌদি আর আমি বললাম গাইস, আমাদের কোনো যদি ভুল হয় তাহলে প্লিজ আমরা ওটা মানে শুধরাবার চেষ্টা করব অবশ্যই।
ভুল হয়ে থাকে তো ক্ষমা করে দিবেন ছোট ছোট ভাইদেরকে।
যদি কোনো মানে অতিরিক্ত যদি খারাপ ভিডিও আমরা যদি করি, তো লোক সাধারণভাবে এটা খারাপ লাগবে অনেকজনকে, না লাগাও না গাইস। যেহেতু একটা যদি খারাপ আমরা ভিডিও বানাই স্বাভাবিকভাবে খারাপ লাগবে, কিন্তু আমরা কিন্তু অতটা খারাপ ভিডিও করি করি না কিন্তু গাইস, ঠিক আছে কি না?
এর থেকে কত খারাপ খারাপ ভিডিও আছে,
ফেসবুক ফেসবুক ইনস্টাগ্রাম এই দুটো জিনিসে যা খারাপ ভিডিও মানে যেরকম খারাপ ভিডিও মানে হয় সোশ্যাল মিডিয়াতে, আমরা তো ওইভাবে ভিডিও বানাই না, ঠিক আছে কি না গাইস? অনেক লোক অনেকভাবে ভিডিও করে, মানে অনেক রকম, মানে অনেক রাস্তা আছে। তো আমি তো বলছি না যে না কেউ যেভাবে পারে ওইভাবে না, অনেক রকম রাস্তা আছে গাইস, যাই যেরকমভাবে পারে ভিডিও করে, আর যে মানে যেটাই হোক একটা করে আর কি গাইস। তা তোমাদেরকে গাইস রিকোয়েস্ট করছি গাইস, একটু বুঝে শুনে একটু মায়ের সাথে কমেন্টগুলো করবো গাইস। তোমাদের কমেন্ট আমি সবারই পড়ি গাইস, ঠিক আছে কি না? তাই বলে আমি আজকে খারাপ কমেন্ট পড়ি বলে খারাপ, অনেক ক্রিয়েটাররা আছে যে কমেন্টে পড়বে না কারো, ঠিক আছে? আমি যদি কমেন্ট তোমার পড়ে মানে অনেকটাই খারাপ লাগে গাইস, ঠিক আছে, অনেকটাই খারাপ লাগে গাইস। যাই হোক তোমরা বুঝে শুনে যাও একটু কিছু করবা গাইস, ঠিক আছে কি না? তো সবাই ভালো থাকো গাইস। মাঝে মনটা খারাপ হয়ে যায় গাইস, কী করবো গাইস। সবাই মিলে ভালো থাকো গাইস। তো বাই বাই, আর কি বলবো। তোমাদের বৌদিকে দেখ
সবাই সবজি নিয়ে নিয়ে যাচ্ছে বাড়িতে, এই সময়টাতে পায়।
তোমাদের বৌদিকে দেখতে পাচ্ছ গাইস, আর এই পাশে ভিউটা। এদিকে আসলে একটু ভালো লাগে গাইস, কেন কি মায়ের সাথে বসতে আসি তো বিকালবেলার দিকে, বাড়িতে আর কত বসে থাকবো গাইস। তো বাই বাই, সবাই মিলে ভালো থাকো গাইস, টাটা।